প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সমাজে সবচেয়ে বড় রোগ কি জানেন? সেই রোগটা হলো নিজেকে নিজে ওঠা, অন্যজনকে হিংসা করা। সেই জন্য নিজে উঠতে পারে না, অন্যজনে উঠতে পারে। আমরা যদি একে অপরকে সহযোগিতা করতাম তাহলে আমরা দ্রুতভাবে আমরা স্বাবলম্বী হইতে পারতাম। নিম্ন মধ্যম মধ্য পরিবারটি একা একা চেষ্টা করার কারণে আমরা কেউ উঠতে পারতেছি না। একজনকে একজন সহযোগিতা করলে আমরা দ্রুত উপরে ওঠার সেটা সোজা হতো। আপনারা সামনে দেখেন, একটা গাছে যদি উঠতে হয় পিছন দিয়ে যখন একজন ধাক্কা দেবে, আমরা দ্রুত উঠে একটা ডাল ধরতে পারবেন, তাড়াতাড়ি উপরে ফেরত একের পর এক ডাল হয়ে যাবে। প্রথম গোড়া ওঠা কিন্তু কষ্ট। আমাদের নিম্ন মাধ্যমিক পরিবারটি প্রথম যেই পজিশনটা নি করাটাই খুব টফ ব্যাপার হয়ে যায়। প্রথম পজিশনটা করতে যদি কিছু সহযোগিতা করতে একজনকে একজন, আমরা দুই চারজনে মিলে একজনকে করলাম, সে উঠে গেল, ও আবার কি করলেন, ওঠার পর একজনকে যদি সে একটা রশি পালায়, রশি পালায় মানে সে যদি আবার কিছু নিচে একজনকে দেয়, আমরা আবার দুই চারজনে মিলে ওই ওই ব্যক্তিকে আমরা উঠাইতে পারি। কিন্তু দেখা গেল আমরা কাউকে কেউ উঠাইতে তো রাজি নয়, কেউ যদি উঠতে চায় তাকে আমরা পিছন ধরে টেনে ধরি যদি উঠতে না পারে। এটি হলো আমাদের নিম্ন মাধ্যমিক পরিবারের লোকজনের সবচেয়ে বড় রোগ। এই রোগটা যতক্ষণ পর্যন্ত আমরা ছাড়াতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমরা নিম্ন মাধ্যমিক লোক নিম্ন মাধ্যমিক থেকে যাব, বংশ ছেলে ফেলে আরো সামাজিকভাবে নষ্ট হয়ে যাবে। আমার একটা ছেলে লেখাপড়া করে, ওরে কিভাবে সমাজ তাকে, সমাজের বন্ধু বান্ধব, আমি লেখাপড়া করে হ্যাঁ পড়তো, কিভাবে তাকে লেখাপড়া থেকে ধ্বংস করে দিবে, কিভাবে তাকে একটা আমার মতো আফতের ঢুকাই দেবে, এটা তার থাকে না ব্রেনে। আমার ছেলেটা মনে করেন সে বাইরে হয়েছে সমাজে, বন্ধু বান্ধবের কথা বলে, চল আরে পড়বে আর কি পড়ে, চল একটা, এইভাবে করতে করতে ছেলেটাকে দেয় কি নষ্ট করে, আর ছেলেটা উঠতে পারে। এই হলো আমাদের সমাজের বড় রোগ। এই রোগটি সারাতে গেলে অত্যন্তই উদার মনের মানুষের প্রয়োজন। সেই উদার মনের মানুষের কিছু মানুষ আমরা একত্রিত হয়ে সামাজিকভাবে সাপ্তাহিক হোক, দুদিন পর পরও হোক, ছেলে মেয়েদের রেখে একটা মনটাকে ফ্রেশ করে উদার মন করার চেষ্টা করতে পারতাম।
স্কুলে যদি ছেলে মেয়েদেরকে মনটাকে উদার মন, কাকে কিভাবে সহযোগিতা করবে, এই ধরনের একটা পাঠ্য, এই ধরনের একটা লেকচার যদি মাস্টার কলেজ প্রফেসররা দিতেন, মাদ্রাসায়ও যদি এই ধরনের একটি বক্তব্য রাখতেন, তাহলে হিংসাটা আমরা চলে যেত, এই সমাজ কত দ্রুতভাবেই সামনে এগিয়ে যেত। মধ্য মাধ্যমিক পরিবারটি আর এই কষ্ট করতো না। এমন কষ্ট আছে এখন, না পারে কাউকে বলতে, না পারে নিজে সহ্য করতে। এই পরিস্থিতি মোকাবেলা করাটা একজনের জন্য টপ ব্যাপার হয়ে যায়। আর সবাই যদি সহযোগিতা করে একজনের জন্য টপ ব্যাপার হয় না, এটা সামথিং ব্যাপার, যেভাবে হোক এটা গুছায় গেছে উঠে যেতে পারে। বিপদ আসতেই পারে, আসবেই, কারণ বিপদ তো সৃষ্টিকর্তার একটি একটা রহমত। বিপদ কিন্তু অরহমত নয়, বিপদ কিন্তু অন্য কিছু নয়, সৃষ্টিকর্তাই পাঠাইছেন। কারণ বিপদ না দিলে আল্লাহকে আমরা চিনব না, সেই জন্য বিপদ সৃষ্টিকর্তার উপর থেকে আসে। এই সমাজের যে রোগটা, এই রোগটা সরাতে গেলে অত্যন্তই ভালো দুই দশ বিশ জন একটা সমাজের মধ্যে একত্রিত হয়ে যারা যারা ভিতরে এই রোগটা সৃষ্টি হয়েছে, এই রোগটা আস্তে আস্তে একসাথে তো করা যাবে না, আস্তে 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 এটাকে ছেয়ে আনতে হবে। আরেকটি কথা হলো, একটা গ্রামের কতগুলো দুই চার পাঁচজন মানুষ কীটনাশক মানে জীবাণু জন্ম দেয়। একজন তাই হেড, তার ছেলে মেয়ে তাহে কীটনাশক, এ ট্যাগেল দেয়, ওরা এই কাজই করে, এমন করে ইয়াবা টিয়াবা যত যা আকাম আছে, শয়তানি যত কাজ দিয়ে আছে, উনিশটি কাজ শয়তান আছে, সবই করে পারলে আরো দুটা বাড়তি করে। এই হলো সমস্যা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।